হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা স্টার টপোলজি শিখব। তো আমরা সিসকো প্যাকেট ট্র্যাকারে চলে যাচ্ছি ফার্স্টে। আর যে টপোলজি একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী কম্পিউটার বা হোস্ট কম্পিউটারের সাথে অন্যান্য কম্পিউটার সংযুক্ত করে নেটওয়ার্ক করে তোলে তাকে স্টার টপোলজি বলে। এক্ষেত্রে একটি কেন্দ্রীয় কম্পিউটার মাধ্যমে তথ্য আদান প্রদান করে থাকে। তো চলুন আমরা একটি স্টার টপোলজি সিমুলেশন দেখে আসি, করে আসি। পাঁচটি পিসি নেব, এটা একটা সুইচ নিয়েছি আমরা। এবার আমরা পাঁচটি পিসি নেব এখানে। আমরা আজকে করছি star topology simulation video. Okay, এবার আমরা কেবল কানেক্ট করব। Good, last one. Okay, আমরা একটি সুইচের সাথে পাঁচটি পিসি কানেক্ট করে ফেলেছি। এখন আমরা আইপি অ্যাড্রেসটা বসাই দিব। প্রত্যেকটা পিসির জন্য আলাদা আলাদা আইপি। আমরা ডেস্কটপে এসে আইপি কনফিগারেশন আসবো, আইপিটা পেস্ট করে দেব, শেষ। প্রত্যেকটা পিসির জন্য আলাদা আলাদা আইপি নেব। ওকে, এবার আমরা একটা মেসেজ সেন্ড করব। আবার একটা সিমুলেশন মোডে যাবো এখন। গুড, এখন আমরা একটা মেসেজ এখানে নিব, নিয়ে আর একটা পিসিতে সেন্ড করব। এই যে দেখুন, প্রথমে একটি মেসেজ ফার্স্টে সুইচে আসতেছে, এসে সেটা পরে পরবর্তীতে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। একই সঙ্গে কিন্তু সব কটাতে যাবে না, যেটাতে আমি সিলেক্ট করছি শুধুমাত্র সেটাতেই যাবে। এটি ছিল আপনার স্টার টপোলজি। আরও ব্রিফলি বলতে গেলে পরে খুব সহজে সমস্যায় আক্রান্ত কম্পিউটারটি সরিয়ে নেওয়া যায়। স্টার টপোলজি একটি বহুল ব্যবহৃত টপোলজি এবং এই টপোলজি নেটওয়ার্কে বিভিন্ন ধরনের কেবল ব্যবহৃত হতে পারে। এর অনেক সুবিধা আছে, অসুবিধা আছে। আমরা দেখুন, এই যে সেই মেসেজটা আবার ফরওয়ার্ড হয়ে যাচ্ছে, আর এই যে রাইট সাইড এখানে কনফিগ দেখা যাচ্ছে। তো আমরা আবার অন্য একটি মেসেজ আবার নিব, নিয়ে আমরা সেন্ড করব।
P C zero to P C four এটা সেন্ড করেছি। এই যে দেখুন পিসি ফোরে এসেছে, অন্যান্য পিসি পিসিতে কিন্তু যায়নি। এটাই ছিল star topology. Thank you.